প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা তাওবার ৪১ নম্বর আয়াতে বলেছেন, ইনফিরু কিফাফা ওয়া সিকালাউ ওয়া জাহিদু বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা বের হয়ে পড়ো হালকা অথবা ভারী, যে অবস্থায় থাকো না কেন, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো তোমাদের মাল এবং জান দ্বারা। এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদি তোমরা জানতে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দ্বারা বুঝিয়েছেন, আপনি যে অবস্থায় থাকেন না কেন সে অবস্থায় আল্লাহর হুকুম আহকামগুলা আপনার উপর ফরজ, আপনার মানতে হবে। আপনার মেধা যতটুকু আছে ততটুকু দিয়েই ইসলামের প্রচার করতে হবে। আপনার সামনে কোনো অন্যায় কাজ হলে আপনার যতটুকু সাধ্য তা দিয়েই বাধা প্রদান করতে হবে। আর আপনার সামনে কোনো ভালো কাজ হলে তাকে আপনার সাধ্য মতো সাহায্য করতে হবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।